وعن نوفل بن معاوية رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال من فاتته صلاة فكأنما وتر أهله وماله। মুসনাদে আহমদ, যার কথা আমি বয়ানে বললাম, ওনার কিতাব থেকে একটা হাদিস আছে এখানে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়াছেন, যে ব্যক্তির এক ওয়াক্ত নামাজ ছুটিয়া গেল, ইচ্ছা করে কাজা করে ফেলছে, এই না দেশে বেহুশ ছিল বা ঘুমাইছিল, একজনকে ডাকার দায়িত্ব দিছিল, এ ডাকে নাই, এরকম কোনো ওজর না, বা অসুস্থ ছিল, কোনো ওজর না, অলসতা, অলসতা করে এক ওয়াক্ত নামাজ বাদ দিয়ে দিল। কি ক্ষতি হলো? তাহার যেন পরিবার পরিজন ধন সম্পদ সবকিছুই লুট হয়ে গেল। ঘরে ফিরে দেখে ধন সম্পদও শেষ, পরিবার পরিজনও শেষ। আচ্ছা, হয় না, লুট হওয়া ছাড়া হইতে পারে। ঘরে আগুন লেগে গেছে, আগুন লাগার দরুন ঘরও শেষ, তা টাকা পয়সা জমা করছিল তাও পুড়ে শেষ, এদিকে গেট লাগানো ছিল, বিবি বাচ্চা বেরোইতে পারে নাই, তারাও শেষ। জীবনে আর কি রইল তার? ঘরটাও থাকলো না, টাকা পয়সা জমা করছিল তাও থাকলো না, যা বিবি বাচ্চা ছিল তাও থাকলো না, খালি সে রয়েছে দুনিয়াতে। এই লোকটা কি পরিমাণ পেরেশান হবে? সব চলে গেল, ধন সম্পদ, বিবি বাচ্চা, বাপ মা সব চলে গেল। কি পরিমাণ পেরেশান হবে? এক ওয়াক্ত নামাজ যদি কেউ অলসতা করে কাজা করে, নষ্ট করে, তার এর চেয়ে বড় ক্ষতি হয়ে গেল।
এর চেয়েও বড় ক্ষতি হয়ে গেল। এই লোকটার থেকেও বেশি তার পেরেশান হওয়ার দরকার। কিন্তু আমাদের কাছে নামাজের সেই আহমিয়াত, নামাজের সেই গুরুত্ব নেই, নামাজ শিখি নাই, কাকে বলে তাও জানি না, এই জন্য মামুলি লাগে। ঠিক আছে, পড়তে পারে নাই, কাজা পড়ে দিব। কিন্তু কাজা পড়লে কি হবে? ফরজ দায়িত্ব আদায় হয়ে গেল, কিন্তু অক্তমতো কেন করলো না, ওই দায়িত্ব তো রয়ে গেল। কাজা পড়লে ফরজ দায়িত্ব আদায় হয়ে যায়, কিন্তু দায়িত্বটা ছিল অক্তমতো। অক্তমতো কেন পড়লো না, ওই দায় দায়িত্ব তার কান্দে থেকে যায়। এর জন্য হয় তাকে তওবা তিল্লা করে কান্নাকাটি করতে হবে, মাপ চেয়ে নিতে হবে, তা না হলে এর জন্য দোজখে যেতে হবে। কাজা পড়ার পরও দোজখে যেতে হবে। অক্তমতো পড়ো নাই কেন? এটা তো সহজ কথা। আপনার ডিউটির টাইম হলো আটটা থেকে চারটা, তা আপনি ডিউটি দিতে গেছেন রাত আটটায়, তা আপনার বেতন আসবে? আর তখন অফিসে ঢুকতে পারবেন? সবাই তো তালা লাগিয়ে চলে গেছে। দুনিয়ার ব্যাপারে তো আমরা খুব ভালো বুঝি, ডিউটির টাইমে যদি ডিউটি না করা হয়, বেশি কাজ করে দিলাম, আরো ডিউটিতে না যায় আর বেশি কাজ করে দিলাম, এটা কি মূল্যায়ন হবে? কিচ্ছু মূল্যায়ন হবে না। এই জন্য শরিয়াতে যে কাজের জন্য যে টাইম বরাদ্দ করছে, এটা ঠিক রাখতে হবে, এটা জরুরি। কোন রকম করে দিলাম, কোন রকম করে দিলে শরীয়ত হবে না। উজুর মধ্যে একটা লোক চারবার ধুইছিল এই অঙ্গ প্রত্যঙ্গ, তার নবীজি নারাজ হয়ে গেছে, যে কি অপচয় করতেছ, একবার বেশি ধুইছে, এটা হুজুরে মানেন নাই, কেন ধুইলাম? তিনবারের বেশি নেই। নামাজে এক লোক রুকু সেজদাতে তাড়াহুড়া করছিল, ধীরস্থির ভাবে পড়ে নাই, নবীজি মানেন নাই, যাও আবার পড়ো, তোমার নামাজ হয় নাই।
নামাজ হয় নাই। এটাই বয়ানে বলছিলাম, শরীয়তের একটা চূড়ান্ত জিনিস, প্রত্যেকটা তার নমুনা অনুযায়ী করতে হবে। আর নমুনা পাল্টাই দিলে ওটা তার গ্রহণযোগ্যতা হারাই ফেলবে, আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করে। দাড়িহীন সুন্নতের উপরে চলে না, বেনামাজি, বেদাতি, এদেরকে দাওয়াতের নিয়াতে সালাম দেওয়া যাবে কিনা? এমনি তো এদের সালাম করা মাকরু, কিন্তু দাওয়াতের হেকমতের কারণে তখন অনুমতি দেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের কাছে চিঠি পাঠিয়েছেন, কাফের তারা এই বেদাতি থেকে আরো মারাত্মক না? ওখানে সালাম লিখছেন, সালামুন আলা মানিত্তাবা আল হুদা। এটা ভদ্রতা, শালীনতা, সালাম দিয়ে কথা বলতে হবে। সালামই দিলেন না, তাহলে আগে আউট হয়ে গেলেন, আর কিসের দাওয়াত দেবেন? এই জন্য তখন যায় যাবে। প্রতি শুক্রবার বাসায় মহিলা ভিক্ষুক আসে, বাসা থেকে চাল বা টাকা দেওয়া হয়। এই ক্ষেত্রে কি তাদেরকে পেশাদার ভেবে ফিরিয়ে দিতে হবে? কিন্তু পেশাদারই হবে এটা। প্রত্যেক শুক্রবার যখন আসে এদেরকে বুঝাই ফেরাই দিতে হবে, তুমি ভিক্ষা ছাড়াও কি কাজ জানো, তো সেই কাজের সামান আমরা করে দিব। সেলাই করতে জানো, সেলাই মেশিন কিনে দেব। ভিক্ষা করতে পারবো না। ভিক্ষাকে পেশা বানানো শরীয়তে জায়েজ নেই। বুঝাইতে হবে, তবে ছাড়ো, আমরা সকলে মিলে তোমার জন্য ফিকির করব, না ছাড়লে আমরা ভিক্ষা দিব না। শরীয়তে তোমার জন্য ভিক্ষা দেওয়া জায়েজ নেই।
মহিলাদের নাক ছিদ্র করে নাকফুল পরা জায়েজ আছে কিনা, এই মসলাটার ভিতরে মতবিরোধ আছে। নবীজির জামানায় কানে আর গলায় পড়তো, নাকে কেউ পড়তো না। নাকে পড়ার কোনো সিস্টেম ছিল না, এবং নাকে পড়াটা সমস্যাও বটে, কারণ ওই যে ছিদ্রের মধ্যে পানি পৌঁছানো তো কঠিন, তো এই জন্য ছিল না, যে কারণে ফোকাহাদের মধ্যে মতবিরোধ হয়েছে। বাকি সর্বশেষ যেটা fatwa যে এটা জায়েজ আছে, কিন্তু পানি পৌঁছাইতে হবে। পানি পৌঁছাইতে প্রত্যেক উজুতে গোসলে পানি পৌঁছাইতে হবে, এই শর্তের সাথে জায়েজ। গুইসাপ খাওয়া কি জায়েজ? আমাদের মাযহাবে গুইসাপ খাওয়া জায়েজ নেই। কোন মাযহাবে থাকতে পারে, আমাদের মাযহাবে নেই। পরে তো নিষেধ হয়ে গেছে। নিষেধের আগেও আল্লাহ রসুলের দস্তরখানে গুইসাপ পেশ করা হয়েছে, কিন্তু আল্লাহ রসুল খান নাই। তখন তো নিষেধ নাজেল হয় নাই, এদের কথা আমি এটাকে হারামও বলবো না, হালালও বলবো না। তবে আমার জন্মস্থানে এটা খাওয়া হয় না, আমি ওটা খাই না। হালালও বলেন না, হারামও বলেন নাই, তো বাকিরা খেয়ে নিচ্ছে। ওই হাদিস দিয়ে অনেকে জায়েজ বলে, কিন্তু পরটা আয়াত নাযিল হয়ে গেছে। ওই আয়াতের কারণে ওই হাররিমু আলাইহিমুল খাবাইস, এই শেষ নবী সমস্ত খবিজ বস্তুকে হারাম করে দিবেন। খবিজ দেখলে ঘৃণা লাগে, ওই আয়াতের দ্বারা পরে নিষেধ হয়ে গেছে। এক ফোঁটা পেশাব কাপড়ে লাগলে কাপড় নাপাক হবে কিনা? নাপাক তো হবে, কিন্তু কথা হলো যদি ধোয়ার ব্যবস্থা না থাকে ওই কাপড় নিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, নামাজ হয়ে যাবে।
ফজরের দুই রাকাত সুন্নত নামাজ বাসায় পড়ে মসজিদে গিয়ে আবারও ভুলে দুই রাকাত সুন্নত পড়েছি, পরে দুই রাকাত কি নফল হবে? হ্যাঁ, নফল হবে। ফজরের তো নফল নেই, কিন্তু ভুলে পড়ার কারণে গোনা হবে না। ভুলে পড়ার কারণে কি হবে না? আল্লাহ চাইলে সব দিতে পারেন। দেশের শীর্ষস্থানীয় আলেমগণ মানুষের ইমান আমল ঠিক করার মেহনতের পাশাপাশি দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য সংঘবদ্ধভাবে কোন উদ্যোগ নিয়েছেন কি? ইমান আমল ঠিক করার মেহনতের পাশাপাশি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য সংঘবদ্ধ কোন উদ্যোগ নিয়েছেন কিনা? ইসলামী শাসন ব্যবস্থা কি রাজনৈতিক পার্টি দিয়ে কায়েম হবে? প্রশ্নকারী ধারণা করতেছে কোন পলিটিক্যাল দল দ্বারা কি কায়েম হবে, এটা গলত। কোরআনে আল্লাহ তাআলা বলছেন আঠারো পারা, তোমরা ইমান আমল ঠিক করার মেহনত করো, মানুষদেরকে দাওয়াত দাও। মানুষ যখন ইমান এবং আমলে ভরে উঠবে, আমি আল্লাহ তোমাদেরকে ইসলামী হুকুমত দান করব। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি হ্যাঁ লানুখলিফান্নাহুম ফিল আরদ, আমি তাদেরকে খেলাফত দান করব, জমিনে কর্তৃত্ব দান করব। এই জন্য ইসলামী হুকুমত চাইলে রাজনৈতিক দল করে পাওয়া যাবে না, ইমান আমলের দাওয়াত দিয়ে পাওয়া যেতে পারে। পাওয়া গেলেও লাভ, না পাওয়া গেলেও লাভ। পাওয়া গেল না, যাক, না পাওয়া গেল, মেহনত তো কাজে লাগবে। ইমান আমলের দাওয়াতের মেহনত তো কাজে লাগবে না। বিজ্ঞানে একটা কথা চালু আছে, দ্রুত গতিসম্পন্ন গ্রহে বসবাস করলে আপেক্ষিক হায়াত বেড়ে যায়।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের সময় নাকি সাতাশ বছর কাটিয়ে এসেছেন। বিজ্ঞানের কথার সঙ্গে মেরাজের ঘটনার মিল পাওয়া যায়। কোরআন হাদিসের আলোকে ইহার কি কোনো ব্যাখ্যা জানা যায়? তা তো কোনো মশলা masail কিছু হলো না। দ্রুত গতি সম্পন্ন গ্রহে বাস করলে আপেক্ষিক হায়াত বেড়ে যায়। এই কথাটাই তো তকদিরের বিরুদ্ধে। ইমানে মুফাসসালের তকদির আছে না, আল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ওই তকদিরে আপনার হায়াত কতটুকু তা তো লেখা আছে। আপনি দ্রুত গতি সম্পন্ন কোন গ্রহে গেলে ওই হায়াত কি হবে না, বাড়বে না। বৈজ্ঞানিকদের একটা ধোকা, তথ্য সন্ত্রাস নাকি মিডিয়া সন্ত্রাস, ধোকাবাজি করছে। তোমার উকিল বানাইছে, আবার ভালো করে লিখতে গো। দোকান ভাড়া দেওয়ার সময় দোকানের মালিক জামানত বাবদ যে টাকা দোকানদারের নিকট থেকে নেয়, উদাহরণস্বরূপ দশ লক্ষ টাকা, বছর শেষে এই টাকার উপরে কে জাকাত দিবে? দোকানের মালিক দিবে না যিনি দোকান ভাড়া নিল সে দিবে? প্রশ্ন বুঝছেন আপনারা? দোকান ভাড়া নেওয়ার সময় কিছু টাকা অ্যাডভান্স রাখতে হয়েছে, দশ লাখ টাকা। যখন দোকান ছেড়ে দিবে ওই টাকাটা ফেরত দিবে। এই টাকাটার মালিকানা কার? যে ভাড়া নিল তার মালিকানা। তা নাহলে আবার ফেরত দিবে কেন তাকে? ওর কাছে রাখছে এটা একটা ব্যাংকে রাখার মতো। ওর কাছে রাখছে এটা কিসের মতো? তো ব্যাংকে আপনারা রাখেন, আমাদের মালিকানা শেষ হয়ে যায়। জাকাত কি ব্যাংক দেয় না আপনারা দেন? এটাও তাই, টাকার মালিক যে সে জাকাত দিবে। যার কাছে অগ্রিম রাখছেন সে ওই টাকা দিয়ে ফায়দা উঠাবে, তো জাকাত সে দিবে না।
আমার একমাত্র মেয়ের বয়স চার বছর, ঢাকা শহরের পরিবেশে রেখে কিভাবে তাকে শিক্ষাদান করব? কোথায় ভর্তি করাইব? স্কুলে, হেফজখানায়, হ্যাঁ, আলিয়া মাদ্রাসায়, কওমি মাদ্রাসায়? সহি কওমি মাদ্রাসা, সব কওমি মাদ্রাসা সহি না, সহি কওমি মাদ্রাসা মানে কোরআনও শিখাইবে, আমল আখলাকও শিখাইবে, এরকম তালাশ করেন। এবং অনাবাসিক হইতে হবে, অনাবাসিক। এখানে দিয়ে আপনার মেয়েকে দিন শিখান। স্কুলে যে আইএবিএ পাস করানো হয় মেয়েদেরকে, এটা মুফতি রশিদ আহমদ গঙ্গোহী সাহেব fatwa দিচ্ছেন। মুফতি রশিদ আহমদ গঙ্গোহী কে জানেন? হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির পীর। হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির পীর, যার খানকাতে উনি বছরকে বছর কাটাইছেন। তিনি fatwa দিচ্ছেন মেয়েদেরকে ব্রিটিশ সিলেবাসে উচ্চ শিক্ষিত করা বেহুদা কাজ, নাজায়েজ কাজ, এটা নাজায়েজ কাজ, হারাম। ওনার fatwa এখানে ছাপা আছে, আপনারা পড়ে দেখেন ওনার কিতাবের উদ্ধৃতি দিয়ে। আজকাল বহুত লোক দেখতে দিনদার, হাজি সাহেব, মেয়ে পড়ে কলেজে, কলেজে স্ত্রী পড়ে কলেজে, কিসের দিনদার? কি জুব্বা লাগাইলে দিনদারি হয়ে যায়, না পাগড়ি মাথা দিলে দিনদার হয়ে যায়, না মুরিদ হলে দিনদার হয়ে যায়, না চিল্লা দিলে দিনদার হয়ে যায়? এগুলোর নাম দিনদারি না। দিনের উপরে চললে দিনদার হওয়া যায়। আপনার ঘরে যদি টিভি থাকে তো সারা দুনিয়ার লোক আপনাকে দিনদার বললে আপনি বদদিন। আপনার মেয়ে যদি কলেজে পড়ে, বেপর্দা করে, সারা দুনিয়ার লোক আপনাকে দিনদার কইল, আমির সাহেব কইল, আপনি বদদিন। কিসের আমি বদদিন? ঘরে টিভি চলতেছে, মেয়েরা পর্দা করে না, হাত দিনদার। এইগুলো ভণ্ডামি, দিনের নামে ভণ্ডামি করতেছে আমরা।
ইসলামী ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করা, ফ্ল্যাট কেনা জায়েজ হবে কিনা? নর্মাল ভাবে তারা যেভাবে লেনদেন করে ইসলামী ব্যাংক, এটা জায়েজ না। তো আপনি এতটুকু করতে পারেন, কিভাবে করলে জায়েজ হবে এর একটা fatwa নেন, নিয়ে ব্যাংককে বাধ্য করেন যে তোমরা ইসলামী নাম দিছ, আমার সাথে এইভাবে করতে হবে, না করলে তোমার নামে হাইকোর্টে কেস দিব তোমার ব্যাংক বন্ধ করার জন্য। এই একটা সুরত আছে, এই একটা সুরত আছে, আপনি করতে পারেন। নর্মাল ভাবে তাদের লেনদেনটা ঠিক না। আর আছে নাকি? এটা বলার দরকার কি? লিখছে টিভিতে ইসলামী অনুষ্ঠানগুলো দেখতে পারবো কিনা? টিভি তো আমি দিনদারি থেকে আউট করে দিলাম, আর ইসলামী অনুষ্ঠান দেখবেন কেমনে? টিভিতে ইসলামী অনুষ্ঠান দেখা মানে ড্রেনের মধ্যে দিয়ে রসগোল্লা ভাসিয়ে আসতেছে ওইগুলো খাওয়া, ড্রেনের মধ্যে দিয়ে রসগোল্লা আসতেছে, এটা খাইতে যারা যারা রাজি আছেন তারা তারা টিভিতে ইসলামী অনুষ্ঠান দেখবেন। টিভিতে কোন গুনার সাথে islam হয়? কোন গুনার কাজের সাথে islam হবে না, যত বড় আলেম করুক, গুনাহ আর islam একসাথে হয় না। আপনি সিনেমা হলে এই জন্য গেলেন, যখন নাকি শো শেষ হয়ে যাবে আপনি সবাইকে তিন চিল্লার দাওয়াত দিবেন, তাই গেছেন আপনি সিনেমা হলে, নিয়ত একদম খালেস, তাসিয়ে নিয়ত, জায়েজ হবে? গোনার সাথে কোন islam হবে না। কোন আলেম যাকে আপনি হক্কানি মনে করেন, যদি তাকে টিভির পাতায় দেখেন তো মনে করেন ওই দিনটা সে আর হক্কানি নেই। সবাই হক্কানি মনে করে, আল্লাহ আল্লাহ মনে করে, কিন্তু যে টিভিতে টকশো করতে গেছে, প্রোগ্রাম করতে গেছে, ওই দিন থেকে হক্কানি খতম। তার পিছনে নামাজও যায় যাবে না, তার বয়ান শোনাও যায় যাবে না, ওয়াজ মাহফিলে তাকে দাওয়াত দেওয়া যায় যাবে না।
অথচ অধিকাংশ মসজিদ কমিটি মশলা জানে না, তারা ওই রকম ইমাম আরো বেশি গুরুত্ব দেয়। আরে আমাদের ইমাম সাহেব টিভিতে চান্স পাইছে, বহুত যোগ্য ইমাম, এটা টিভিতে চান্স পাইছে। কমিটি জাহেল আনছে আর এক জাহেল, জাহেলে জাহেলকেই নির্বাচন করবে, জাহেলের এই ক্ষমতা নেই তো জ্ঞানীকে নির্বাচন করবে। এই জন্য কমিটিতে কিছু বুঝবার লোক থাকতে হয়, যারা হক না হক পার্থক্য করতে পারে, এটুকু থাকতে হয়। আর না এই টেলিভিশন ওয়ালা নিয়ে আসে, সে সবাই টেলিভিশন কেনার দাওয়াত দেয়, সবাই টেলিভিশন কিনবেন, হ্যাঁ মঙ্গলবার সকাল নয়টায় আমার তফসির শুনবেন। কি ওয়াজ হলো এটা? মানুষকে হেদায়েতের দিকে আনলো না গুমরাহের দিকে নিল? এই মসজিদের মধ্যে ওয়াজ মাহফিলের মধ্যে এখন ছবি তোলা হইতেছে আর টেলিভিশনের দাওয়াত দেওয়া হইতেছে। এমনকি পোস্টার ছাপছে যে বক্তার নামের সাথে চ্যানেল I লেখা আছে। islam নিয়ে এমন একটা তামাশা শুরু হয়েছে, একটা মজাক শুরু হয়েছে, এগুলো islam। আর তাদেরকে ওয়াজ মাহফিলে দাওয়াত দেওয়া হইতেছে, তাদেরকে মসজিদে খতিব বানানো হইতেছে। একে মসজিদে ঝাড়ুদার রাখা যায় নেই। টেলিভিশনে যে আলেম গেল তাকে মসজিদে ঝাড়ুদার রাখা যায় নেই, ঝাড়ুদার রাখলেও মসজিদ অপবিত্র হবে, আর আপনি তাদের খতিব বানাই দিচ্ছেন। আল্লাহ আমাদেরকে সহি করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ। আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।